বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি কি ধরনের গাভীকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিবেন আর কিভাবে আপনি জাত উন্নয়ন করবেন, আর কি দেখে আপনি বুঝতে পারবেন যে এই গাভীটাকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে কোনো সমস্যা হবে না, ও বাচ্চা কনসেপ্ট করবে এবং সুন্দরভাবে বাচ্চা ডেলিভারি করবে। তো আপনারা জেনে থাকবেন যে আমাদের যে এই লাল বাছুরটা দেখতেছেন, ইয়ে সরি এই লাল গাভীটা, এই গাভীটা কিছুদিন আগে আমাদের অধিক তাপমাত্রার কারণে, মানে দুপুরে হচ্ছিল যে আপনারা আগে যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন আর কি, যে মানে দুপুরে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ না থাকার কারণে ফ্যান বন্ধ ছিল, তো অতিরিক্ত গরমের কারণে ওর বাচ্চাটা হচ্ছে যে আপনার পড়ে গেছে আর কি। তো এর পরবর্তীতে ও যখন হিটে আসছে আমরা ওকে বীজ দিছি। তো আমরা আলহামদুলিল্লাহ এইবার মানে এইবারই প্রথম আমাদের খামারে হান্ড্রেড পার্সেন্ট বীজ একশো চৌত্রিশ নম্বর বলের হান্ড্রেড পার্সেন্ট বীজটা আমরা এই গরুটার মধ্যে দিছি আর কি। যে আশা করি মানে এটাতে যদি বাচ্চাটা কনসেপ্ট করে সেক্ষেত্রে হয়তোবা আমরা একটা ভালো বকনা বা ষাঁড় পাবো। তো আশা করি যে এর বেশিরভাগ সময় হচ্ছে যে বকনা হয়েছে আর কি। তো এবারও আশা করি যে একটা ভালো জাতের বকনা হবে, আশা করি আপনারা দোয়া করবেন আর কি। তো মূলত হচ্ছে যে আসলে কি দেখে আপনি বুঝতে পারবেন বা কিভাবে বুঝতে পারবেন যে আপনার এই গাভীটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন। তো একটা বিষয় মনে রাখবেন, আপনার আমরা আপনার আমার সমস্ত খামারেরই একটা স্বপ্ন হচ্ছে যে হয়তো দেখা গেছে আমি বারো চোদ্দ পনেরো লিটারের একটা গাভী কিনে আনছি, এই গাভীটা থেকে আমি একটা গাভী তৈরি করব যে গাভীটা হয়তো বা বিশ বাইশ তিরিশ লিটার পর্যন্ত দুধ দিতে পারে বা দুধ দিতে সক্ষম আর কি। এই ধরনের হয়তো গাভী আমি এই পুরাতন গাভীটা দিয়ে আমি তৈরি করতে পারবো আর কি। তো হচ্ছে যে আমরা এটা ই করি যে বুঝতে অনেক সময় বুঝতে পারি না আসলে কোন গাভীটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবো বা কোন গাভীটা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে কোনো সমস্যা হওয়ার হবে না। তো মূলত হচ্ছে যে আপনার কাছে যে গাভীগুলো আছে, যেমন কি আমাদের কাছে এই গাভীটা আমরা কিছুদিন আগে কিনছি দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়া। তো এই গাভীটাকে আপাতত এখন এই বিয়ানে বা এরপরের বিয়ানেও হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া সম্ভব হবে না, কারণ ওর প্রস্রাবের রাস্তাটা অনেক ছোট, ওর পেটটা আসলে অনেক ছোট, ও লম্বায় অনেক খাটো। সেই ক্ষেত্রে ওকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে না, কিন্তু সে হাইটের দিক দিয়ে ঠিক আছে। হয়তোবা আশা করি যে এই বিয়ান বা এর পরের বিয়ান যখন দিয়ে দিবে, তৃতীয় নম্বর বিয়ানে আমরা হয়তোবা ওকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিব। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন আমরা আস্তে আস্তে আমাদের খামারটাকে ডেভেলপ করব বা মানে জাত উন্নয়নের ব্যবস্থা করব আর কি, বা জাত উন্নয়নের দিয়ে দিকে এগিয়ে যাব। তো আসলে হচ্ছে যে এই গাভীটা এই পর্যন্ত আমাদের এখানে অলরেডি তিনবার বাচ্চা দিছে, আর ও অলরেডি আরেকবার মানে বাচ্চা নিয়ে আসছে, তো মোট চারবার ও চার বিয়ান মোটামুটি হয়ে গেছে আর কি। তো এই চার বিয়ানের ভিতরে ওর কোনো সমস্যা হয় নাই। যেমন কি অনেক সময় আছে যে গাভী বাছুর দেওয়ার আগে দেখা গেছে শোয়া থেকে উঠে দাঁড়াইতে পারে না, পা ব্যথা হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বা ঠিক আছে বাচ্চা প্রসব করার পরে দেখা গেছে ওর জ্বলন ঠিক মতো পড়ে না, বা বাচ্চা আটকে যায়, বাচ্চা ঠিক মতো ডেলিভারি হয় না, ঠিক আছে। তো এর পরবর্তীতে আবার দেখা গেছে আপনার বাচ্চা যখন ডেলিভারি হয়ে যায়, এর পরবর্তীতে অনেক সময় দুধ কমে যায়, দুধ কমে দেখা গেছে ওর পায়ে ব্যথা হয় বা ওর দেখা গেছে খিঁচুনি উঠে পড়ে যায়, হ্যাঁ শোয়া থেকে উঠতে পারে না, মানে ক্যালসিয়াম শর্ট হলে বা বিভিন্ন ধরনের আপনার ভিটামিন বা মিনারেলসের অভাব হয়ে থাকলে পরবর্তী মানে বাছুর দেওয়ার পরবর্তী সময় গাভীগুলার যেরকম হয় আর কি, দেখা গেছে আপনার যদি শারীরিকভাবে সে দুর্বল থাকে, বাচ্চা দিতে ওর অনেক সমস্যা হয় বা বাচ্চার ডেলিভারি হইতেও অনেক সময় লাগে। তো এই ধরনের কোনো সিমটম বা কোনো কিছু গত তিনবারে যখন ও আমাদের এখানে বাচ্চা দিচ্ছে এই ধরনের কোনো কিছুই হয় নাই। তো যেহেতু হয় নাই, আর এর হচ্ছে যে পিছনের হাইটটাও মানে বডি, ওর হাইটটাও ঠিক আছে, বডিটাও চড়া পিছনের, ঠিক আছে। তারপরে প্রস্রাবের রাস্তাও যখন আপনার ও বাচ্চা প্রসব করে তখন অনেকটা বড় হয়ে যায়। এর পরবর্তীতে হচ্ছে যে আপনার বাচ্চা মোটামুটি দেখা গেছে অতটা মানে কষ্ট করে ডেলিভারি, অনেক সময় দেখা গেছে বাচ্চা ঘুরাই নিতে হয় বা বাচ্চা ভিতরে আটকে যায়, বা দেখা গেছে অনেক সময় অনেক টেনে হিসেবে ই করে মানে বাচ্চা বের করতে হয়, ডেলিভারি করাইতে হয় আর কি। তো এই ধরনের কোনো সমস্যা এর ভিতরে নাই। আর এই পর্যন্ত ওর স্বাস্থ্য কোনো সময় মানে ধরেন একবারে ভেঙে যায় নাই, হ্যাঁ। তো এই কারণে আমরা এবার ডিসিশন নিচ্ছি যে আমরা এটাতে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিব। তো আপনার যদি এই ধরনের গাভী থেকে থাকে, দেখা গেছে আপনার দুই বিয়ান তিন বিয়ান হয়ে গেছে, এই ধরনের কোনো সমস্যা আপনার খামারে মানে হয় নাই বা জ্বলন পড়ে নাই, বা দেখা গেছে বাচ্চা উল্টে গেছে বা বাচ্চা উল্টে গেছে আপনি ঘুরাইতে পারেন নাই, হ্যাঁ। তারপরে হচ্ছে যে আপনার মানে মোটামুটি হচ্ছে যে ওর যদি আপনার গত দুই বিয়ান তিন বিয়ানে যদি আপনার খামারে কোনো সমস্যা না হয়ে থাকে বাচ্চা প্রসবের আগে বা পরে, হ্যাঁ, তাহলে মনে করেন যে আপনার যদি ওর হাইটটা ঠিক থাকে, এরপরে যদি ওর আপনার পিছনে যে মাজাটা ওটা চওড়া থাকে অনেক, তো মোটামুটি হচ্ছে যে যদি এ ধরনের কোন সিমটম গুলো থেকে থাকে, হ্যাঁ, এ ধরনের যদি আপনার গাভী হয়ে থাকে, সেক্ষেত্রে আশা করি আপনি ওই গাভীতে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন। যে আমাদের নেক্সট যে গাভীগুলো আছে, ধরেন আপনার এটা হচ্ছে যে আমাদের তিন নাম্বার গাভী, এরপর হচ্ছে যে আমাদের ছয় নাম্বার, তারপর হচ্ছে যে সাত নাম্বার, এই গাভীগুলোকে আমরা এর পরবর্তী সময় হান্ড্রেড পার্সেন্ট বীজ দিব ইনশাআল্লাহ। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে মোটামুটি একটা ধারণা পাইছেন, আর কেন মানে কি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে এই গাভীটাকে। কারণ সবারই হচ্ছে যে একটা আশা থাকে যে আমি আমার মানে খামারে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে আমি জাত উন্নয়ন করব, আমার পনেরো লিটার গাভী থেকে আমি তিরিশ লিটারের গাভী তৈরি করব। তো এটা হচ্ছে হচ্ছে যে আপনার সময় লাগে, কিছু কিছুটা সময় লাগে, পর্যায়ক্রমে আস্তে আস্তে করতে হয়, হ্যাঁ। হয়তোবা দেখা গেছে আপনার এই খামার শুরুর যদি আপনি শুরু থেকে যদি এটাকে আস্তে আস্তে শুরু করেন ডেভেলপ, তখন দেখা গেছে আস্তে আস্তে দেখা গেছে দুই চার পাঁচ বছর ছয় বছর পরে আপনার খামারেই দেখা গেছে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার চল্লিশ চল্লিশ লিটারের গাভী আপনার খামারেই থাকবে আর কি, ওই পনেরো লিটার থেকে। তো এই পর্যন্ত দেখে থাকলে আপনার ভিডিওটি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।